আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছো সবাই। আজকে আমরা যে টপিকস নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গ্রামারের বা ইংরেজির একদম প্রাণ tense. তো অনেক স্টুডেন্টেরই এই tense নিয়ে সমস্যা থাকে, আসলে বোঝে না, তারা তালগোল পাকিয়ে ফেলে কোনটা ফর কোনটা হবে বা ইনডিফিনিটের সাথে কোনটা দিব, কন্টিনিউয়াসে কোনটা, পারফেক্ট কন্টিনিউয়াসে কোনটা, এরকম অনেক মানে একটা ভয়ভীতি কাজ করে। যাই হোক, ভয়ভীতি ইনশাল্লাহ আজকের এই ক্লাসের পর থেকে থাকবে না। আমরা চেষ্টা করবো একদম সহজভাবে বোঝানোর জন্য। তো ইনশাল্লাহ আমার সাথেই থাকো। তো tense নিয়ে যখন আমরা কথা বলতেছি, tense এটা হচ্ছে কাল। এটা নিয়ে যখন কথা হচ্ছে ক্রিয়ার কাল। কিসের কাল? ক্রিয়ার কাল, অর্থাৎ কাজ। তো এই যে কাজ নিয়ে কথা, আমরা দৈনন্দিন জীবনে যা কিছু করি, ঘুম থেকে উঠা থেকে নিয়ে ঘুম যাওয়া পর্যন্ত সবই কিন্তু কাজ। কাজের বাইরে কিছু নেই। তুমি ঘুম থেকে উঠেছো, উঠা সেটা একটা কাজ। দাঁত ব্রাশ করেছো, দাঁত ব্রাশ করা এটাও একটা কাজ। হাঁটতেছো সেটা একটা কাজ। স্কুলের জন্য যাচ্ছ সেটা একটা কাজ। ব্রেকফাস্ট করতেছো সেটাও কাজ। অর্থাৎ তুমি যা করতেছো, এই যে আমি এখন ভিডিও করতেছি ওইটাও কাজ। এই যে তোমরা এটা দেখতেছো সেটাও কাজ। এই যে ঘুমাচ্ছ, ঘুম যাওয়া সেটাও কিন্তু কাজ। অর্থাৎ ঘুম থেকে ওঠা নিয়ে ঘুম যাওয়া পর্যন্ত সবে কাজ, সব কিছুই কাজের ভিতর। এই কাজটাকে যদি, কাজটা কিভাবেই কাজ করে, কাজকে যদি আমরা আয়ত্ত করতে পারি, তাহলে আমাদের এই টেনশন 90% টেনশন দূর হয়ে যাবে। অর্থাৎ 90% আমরা ক্লিয়ার হতে পারবো। তাহলে এই কাজটা বোঝা বেশি জরুরি, কাজ এটা বেশি জরুরি। তো যাই হোক, একদম বেসিক আলোচনা যে টেন্সকে আমরা তিন ভাগে ভাগ করি, একটা হচ্ছে প্রেজেন্ট, একটা পাস্ট, আর একটা হচ্ছে ফিউচার। প্রেজেন্ট আমরা বুঝি সেটা বর্তমানকাল, পাস্ট সেটা হচ্ছে অতীত, এবং ফিউচার হচ্ছে ভবিষ্যৎকালে। অর্থাৎ বর্তমানে কোনো একটা কাজ হচ্ছে, তারপরে কোনো একটা কাজ চলতেছে, অথবা যে কোনো কাজ বা চিরন্তন সত্য, এইরকম যা বুঝাবে সবে আমরা বুঝি কি প্রেজেন্ট, বর্তমানে। আর অতীতে কোনো একটা কাজ হয়েছিল, কোনো একটা কাজ এরকম যদি বুঝে তাহলে সেটা পাস্ট। আর ফিউচারে ভবিষ্যতে কোনো একটা কাজ হবে সেটা যখন আমরা বলবো তখন সেটা হচ্ছে ফিউচার। তো প্রেজেন্ট, পাস্ট, ফিউচার এগুলো আবার প্রত্যেকটাই চার প্রকার, চার ভাগে ভাগ করা হয়েছে। অর্থাৎ প্রেজেন্ট, এই দেখো ইনডিফিনিট, এটাকে অনেকে আমরা ইনডিফাইনিট বলি, তো আমরা ইনডিফিনিট বলবো, যত ওভারঅল আমরা এটা নিয়ে উচ্চারণ করতেছি, আমাদের স্কুলের টিচাররা এটাই উচ্চারণ করে, তাই আমি ইনডিফিনিটটাই বললাম। Indefinite, continuous, perfect, perfect continuous. তাহলে কি present indefinite, present continuous, present perfect, present perfect continuous. Same ভাবে past indefinite, past continuous, past perfect, past continuous. এরপর future indefinite, future continuous, future perfect, future continuous. আমরা যারা নামগুলা জানি না বা পারি না অথবা বানানো আমাদের মুখস্থ নাই, আমরা মুখস্থ করে নিব।
এটা হচ্ছে কথা। অবশ্যই আমরা মুখস্থ করে নিব। এরপরে একটা দিয়েই কিন্তু এই চারটা আসতেছে, তাহলে বারবার আর লেখার প্রয়োজন নাই। Indefinite, continuous, perfect. আর পারফেক্ট আর কন্টিনিউয়াস মিলেই হচ্ছে পারফেক্ট কন্টিনিউয়াস। তো আমরা টেন্সটাকে দুই ভাগে ভাগ করবো। হ্যাঁ, প্রথম হচ্ছে বেসিক হিসেবে, হ্যাঁ, এরপরে অ্যাডভান্স। তো বেসিক বলতে আসলে আমরা ছয়টাকে বেসিক ধরছি আর ছয়টাকে অ্যাডভান্স। তো কোন ছয়টাকে আমরা বেসিক ধরছি সেটা হচ্ছে এই যে ছয়টা আমরা দেখতেছি আমাদের খাতায়, যে present indefinite, past indefinite, future indefinite, এরপর present continuous, past continuous, future continuous. এই ছয়টাকে আমরা বলতেছি কি বেসিক। অনেকটাই সহজ, কম বেশি প্রায় অনেকে বুঝো, বা যারা বুঝো না তারাও সহজে বুঝতে পারবা। আর বাকি ছয়টাকে আমরা আলাদা রাখছি অ্যাডভান্স, সেটা আমরা আরেকটা পর্বে দেখাবো। তো আজকে এই পর্বে আমরা আলোচনা করব এই ছয়টা ফর্ম নিয়ে। প্রেজেন্ট ইনডিফিনিট নিয়ে আলোচনা করবো, পাস্ট ইনডিফিনিট, ফিউচার ইনডিফিনিট, এরপর present continuous, past continuous, future continuous. তাহলে এই যে প্রেজেন্ট ইনডিফিনিট, প্রেজেন্ট বর্তমানে, ইনডিফিনিট, এই যে ইনডিফিনিট বলতেছি সেটা হচ্ছে অনির্দিষ্ট। তো অনির্দিষ্টটা কি? যেমন আমি বললাম আমি ভাত খাই, তো আমি ভাত খাই, খাওয়া একটা কাজ, কি খাই? ভাত খাই। তো এই যে ভাত খাই, কখন খাই সেটা কিন্তু বলি নাই। আমি কি সকালে খাই, রাত্রে খাই, কখন খাই? অর্থাৎ আমার দৈনন্দিন যত কাজ আছে, কাজ ওই যে বললাম কাজ, কাজটা আসলে বোঝা যে আমার দৈনন্দিন যত কাজ আছে, কাজের মধ্যে হাজারো কাজ থাকতে পারে, হাজারো কাজের মধ্যে একটা কাজ হচ্ছে কি ভাত খাওয়া। আমি স্কুলে যাই, কখন যাই, কয়টায় যাই সেটা বলতেছি না, কিন্তু স্কুলে যাওয়া এটা একটা আমার কাজ, স্কুলে যাই, কিন্তু নির্দিষ্ট বলি নাই যে আমি কখন যাচ্ছি। কিন্তু এই যে আমি স্কুলে যাই, এটা কিন্তু একটা কাজ, তবে অনির্দিষ্ট, মানে কখন যাচ্ছি সেটা বলি না। আমি খাই, কখন খাই, আমি খেলি, কখন খেলি, আমি ঘুমাই, কখন ঘুমাই, সেটা আমি নির্দিষ্ট বলতেছি না। অর্থাৎ আমার দৈনন্দিন যত কাজ আছে সব কাজের মধ্যে এগুলা একটা একটা কাজগুলা থাকতেছে, কিন্তু নির্দিষ্ট করে আমি বলতেছি না যে কখন করতেছি। তাহলে এই কাজ সবগুলোই কাজ, তবে অনির্দিষ্ট, অর্থাৎ সময়টা নির্দিষ্ট করে আমরা বলতেছি না। তাহলে এগুলোইকে বলতেছি কি আমরা প্রেজেন্ট ইনডিফিনিট, অর্থাৎ বর্তমানে একটা কাজ এটা অনির্দিষ্টভাবে। এছাড়া ধরো চিরন্তন সত্য হইতে পারে, তারপর অভ্যাসগত যে বিষয়গুলো সেগুলো আমাদের প্রেজেন্ট ইনডিফিনিট হইতে পারে। যেমন আমরা একদম সহজ একটা উদাহরণ সবসময় আমরা দিয়ে থাকি, I eat rice, আমি ভাত খাই। আমি ভাত খাই, ভাত আমারে খায় না। যাই হোক, I eat rice, এই যে ইট খাওয়া, আমি ভাত খাই, এটা হচ্ছে কিন্তু আমার প্রেজেন্ট ইনডিফিনিট। এখানে আই হচ্ছে সাবজেক্ট, I হচ্ছে সাবজেক্ট, ইট হচ্ছে ভার্ব, আর এই যে রাইস এটা হচ্ছে অবজেক্ট বা এক্সটেনশন, যেটা বলি অবজেক্টে বলি আমরা অবজেক্ট। সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, আর ভার্ব হচ্ছে মেইন ভার্ব, মেইন ভার্বটা ব্যবহার হবে। এরপরে আমরা একটা মজার উদাহরণ দিতে পারি।
যেমন ধরো my brother, my brother, B R O T H E R, brother, sings, গান গায়, সিংস। কোথায় গান গায়? In the bathroom, in the bathroom. তাহলে আমার ভাই বাথরুমে গান গায়, আমার ভাই বাথরুমে গান গায়। My brother sings, এই my brother হচ্ছে সাবজেক্ট, সিংস হচ্ছে ভার্ব। My brother হচ্ছে সাবজেক্ট, সিংস হচ্ছে ভার্ব, ইন the bathroom পুরাটাই হচ্ছে কি অবজেক্ট। তো এই হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট tense. এছাড়া ধরো the sun rises in the east, এটা কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিট। হ্যাঁ, এরপর আসলে আমরা আলোচনা করব হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস নিয়ে। Present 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 continuous, CON continuous, অর্থাৎ বর্তমানে কোনো একটা কাজ চলতেছে। এই যে আমি লিখতেছি, বর্তমানেই তো লিখতেছি, এই যে এখন লেখা, যে আমি যদি বলি আমি লিখি, এটা কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিট। আমি লিখছি বা লিখতেছি, এটা কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস, অর্থাৎ বর্তমানে কোনো কাজ চলতেছে বুঝালে প্রেজেন্ট কন্টিনিউয়াস। তাহলে আমি যদি বলি আই, এখন আই এর সাথে কি ব্যবহার হয়? অক্সিলিয়ারি ভার্ব, অর্থাৎ প্রেজেন্ট কন্টিনিউয়াসের জন্য আমার ব্যবহার হবে এম, ইজ, আর। এই তিনটা অক্সিলিয়ারি ভার্ব ব্যবহার হবে, এম, ইজ, আর। তো আই এর সাথে কি ব্যবহার হয়? এম। এখন কোনটার সাথে কোনটা ব্যবহার হবে? যে আই এর সাথে তো এম, স্যার এখন হি এর সাথে কি ব্যবহার হবে? হি এর সাথে ইজ ব্যবহার হবে, দে এর সাথে কি ব্যবহার হবে? আর ব্যবহার হবে। এগুলো নিয়ে আমরা ইনশাল্লাহ আরেকটা ভিডিও করব যে কোন পার্সনের সাথে আমরা কোন অক্সিলিয়ারি ভার্বটা ব্যবহার করব, এম কার সাথে ব্যবহার করব, আর কার সাথে ব্যবহার করব, ইজ কার সাথে ব্যবহার করব, ওয়াজ কার সাথে ব্যবহার করব, ওয়ার কার সাথে ব্যবহার করব, এগুলো নিয়ে আমরা আলাদা একটা ভিডিও করবো ইনশাল্লাহ। তো যাই হোক, এই ভিডিওতে যেহেতু আমাদের ওই টপিক্সটা নিয়ে আলোচনা করার কথা না, আজকের আলোচনা হচ্ছে আমাদের tense নিয়ে, তো আমরা টেন্সেই থাকি। তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস, তাহলে কি বলবো আমি? এই যে আমি এখন লিখতেছি, তাহলে I am, I এর সাথে এম, রাইট থেকে writing, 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 write থেকে রাইটিং, I am writing, আমি লিখতেছি। হ্যাঁ, তারপরে যে তোমরা তো এটা দেখতেছো ওয়াচিং, তাহলে you are watching, you are watching, WATCHING, watching. আচ্ছা, এখানে একটা কথা হলো ওয়াচিং আর সিইং, সি দেখা আর ওয়াচের মধ্যে পার্থক্য কি? যখন আমরা কোনো কিছু টেলিভিশনে দেখি এবং শুনি একসাথে, তখন সেটাকে বলি হচ্ছে আমরা ওয়াচিং, আর শুধু দেখা সেটা হচ্ছে সি। সি, সিং যেটাই হোক, মানে সি। আর ওয়াচ দেখতেছিও শুনতেছিও, সেক্ষেত্রে আমরা ওয়াচটা ব্যবহার করি। তাহলে you are watching মানে তোমরা এখন আমার ভিডিওটা দেখতেছো, এ দেখা, এটা কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের মধ্যেই পড়ে। এরপর যে আমাদের আলোচনা হবে হচ্ছে Past indefinite. তো অতীতে কোনো একটা কাজ অনির্দিষ্ট, মানে সেটাও নির্দিষ্ট কোনো একটা কাজ হয়ে গেছে, কাজ কিন্তু শেষ, কাজ আর নাই, সেটা অনির্দিষ্ট একটা কাজ অতীতে হয়েছে, সেটা ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? পাস্ট ইনডিফিনিট ব্যবহার হবে। তো পাস্ট ইনডিফিনিট একটা উদাহরণ তোমরা বলতে পারো। আমরা কি উদাহরণ দিতে পারি? ধরো I ate rice, অর্থাৎ আমি ভাত খেয়েছিলাম। ATE ate rice, RICE rice, আমি ভাত খেয়েছিলাম। একটা মজার উদাহরণ দিতে পারো। যেমন কি দেওয়া যায় একটা মজার উদাহরণ, ধরো the cow, the cow, গরুটা, গরুটা কি করলো? Enter, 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 প্রবেশ করা। তাহলে যেহেতু এটা পাস্ট ইনডিফিনিট, তাহলে ইডি যুক্ত হবে। হ্যাঁ, the cow entered, প্রবেশ করেছিল। কোথায় প্রবেশ করেছিল? Our classroom, our classroom, CLASS classroom. অর্থাৎ এটার অর্থটা কি দাঁড়াইলো? যে একটা গরু, গরুটা আমাদের শ্রেণীকক্ষে প্রবেশ করেছিল, ঢুকেছিল। ঠিক আছে, এটাও তোমরা বলতে পারো। তাহলে এন্টার থেকে ইডি যুক্ত হয়েছে, এন্টার্ড হয়েছে। এখন আলোচনা করবো আমরা হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস নিয়ে। পাস্ট কন্টিনিউয়াস, পাস্ট তো বুঝতেছি অতীত, কন্টিনিউয়াস হ্যাঁ মানে চলমান কোন একটা কাজ, অর্থাৎ অতীতে কিছু সময় ধরে চলছিল, অতীতে কিছু সময় ধরে চলছিল, এরকম যদি বোঝায় তাহলে আমরা ব্যবহার করব কি? Past continuous. তো পাস্ট কন্টিনিউয়াস তোমরা একটা উদাহরণ দিতে পারো, ধরো হি, এর সাথে কিন্তু ব্যবহার হবে পাস্টে, অতীতকালে was. He was sleeping, he was sleeping, ING যুক্ত হবে, ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। তাহলে কিন্তু আমরা স্ট্রাকচার, আমি কিন্তু একটার উপর স্ট্রাকচার লিখতেছি না, আমরা শেষে স্ট্রাকচার সবগুলার এই ছয়টা ফর্মেরই স্ট্রাকচার আমরা দিব। তবে এখন শুধু উদাহরণের মাধ্যমে আমরা কিন্তু টেন্সগুলো বোঝার চেষ্টা করতেছি। হ্যাঁ, তাহলে এই যে হি ওয়াজ স্লিপিং, আমি একটা বা দুইটা উদাহরণ দিচ্ছি, তোমরা চেষ্টা করবা তোমরা আরো দুইটা দুইটা উদাহরণ দিতে, অন্তত একটা করে উদাহরণ কমেন্ট বক্সে দিবা। এখন দেখো, এই যে তুমি লাইন যদি বড় করতে চাও তাহলে কিন্তু করতে পারো। যেমন তুমি যদি লেখো while I was sleeping, while I was sleeping, যখন আমি ঘুমাচ্ছিলাম, ঘুমাচ্ছিলাম, my cat, আমার বিড়ালটা, my cat was sitting, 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 was sitting, was sitting on my head, তা যখন আমি ঘুমাচ্ছিলাম আমার বিড়ালটা মাথায় বসেছিল। কার মাথায়? আমার মাথায় বসেছিল। এটা জাস্ট একটু পান করলাম। আর তোমরা তোমাদের মতো উদাহরণ দিতে পারো জাস্ট বোঝার জন্য। তো এটা গেল হচ্ছে আমাদের পাস্ট কন্টিনিউয়াস। তাহলে আমরা আগে আলোচনা করলাম প্রেজেন্ট ইনডিফিনিট, তারপর প্রেজেন্ট কন্টিনিউয়াস, এরপর পাস্ট ইনডিফিনিট, এরপর পাস্ট কন্টিনিউয়াস। এখন আমরা আলোচনা করব ফিউচার ইনডিফিনিট নিয়ে। FUTUR future indefinite, INDEFINITE, indefinite নিয়ে আমরা আলোচনা করব। তো ফিউচার ইনডিফিনিট নিয়ে যখন আলোচনা করব, অর্থাৎ সামনে যা হবে, সামনে যা হবে, আমি করব, খাবো, যাব, ঘুমাবো, এই সামনে যাই হবে সবই কিন্তু ফিউচার আর ফিউচার ইনডিফিনিট। যেহেতু আমি ঘুমাবো, খাবো, যাব, কখন ঘুমাবো, কখন খাবো, কখন যাবো পেশে বলিতেছি না, অনির্দিষ্ট, সেক্ষেত্রে আমরা ফিউচার ইনডিফিনিট ব্যবহার করব বা সিম্পল ফিউচার, যেটাই বলো সিম্পল ফিউচারও বলতে পারো। তাহলে আমরা একটা উদাহরণ, একটা I will eat, এটা কিন্তু উদাহরণ হয় যে আই এর সাথে কিন্তু শেল বা উইল দুইটাই ব্যবহার করা যাবে। হ্যাঁ, আমরা বেসিক্যালি I এর সাথে শেল ব্যবহার করি, কিন্তু আই এর সাথে উইল ব্যবহার করা যাবে, কোনো সমস্যা নেই সেটা। তাহলে আমরা যদি বলি I will eat, আমি বা খাবো। একটা মজার একটা উদাহরণ দিই। ধরো I will become, become মানে হওয়া, become, I will become a super hero, SUPER super hero, hero tomorrow, আগামীকাল, টুমোরো আগামীকাল। I will become a super hero tomorrow, আগামীকাল আমি আগামীকাল সুপার হিরো হব, হব, এটা কিন্তু কি ফিউচার ইনডিফিনিট, এটাও ফিউচার ইনডিফিনিট tense উদাহরণ। এবার আসো future continuous, FUTUR future continuous, CONTINUOUS, future continuous, যে ভবিষ্যতে নির্দিষ্ট সময় একটা কাজ চলবে, ভবিষ্যতে নির্দিষ্ট সময় একটা কাজ চলবে, ভবিষ্যতে নির্দিষ্ট সময় একটা কাজ চলবে। তাহলে ব্যাপারটা কিরকম? যেমন আমি বলতে পারি কি I will be, তখন আমাদেরকে ব্যবহার করতে হবে আই তো থাকলো, আচ্ছা আমরা সবগুলো আই দিয়ে না দিয়ে হি দিয়ে দিই। ধরো he will be, এই will be continuous থাকলেই ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াসে দেখেছি ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়েছে, এরপরে পাস্ট কন্টিনিউয়াসে দেখেছি ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়েছে। এখন আমরা ফিউচার কন্টিনিউয়াস করতেছি, তাও ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। যেমন ধর I will be ওয়াচ, ওয়াচ থেকে ওয়াচিং, তাহলে WATCH watch, এর থেকে আমরা আইএনজি যুক্ত করব। ওয়াচের সাথে I will be watching, I will be watching. Watching কি দেখো তুমি, কি দেখো? Cartoon, CARTOONS, cartoons। কার সাথে দেখো? With my sister, SISTER, with my sister, with my sister. তাহলে I will be, তাহলে এখানে আবার he will, sorry, he will be watching cartoons with my, O sorry sorry, যেহেতু আমি এখানে হি দিয়েছি তাহলে কিন্তু এখানে উইথ my sister হবে না, উইথ his sister হবে, উইথ his sister, ঠিক আছে? যদি আমি এখানে I will, I দিতাম তাহলে I will be watching cartoons with my sister. Possessive pronoun, pronoun নিয়েও অনেক কথা বলা যায় যে মানে আই এর সাথে মাই হবে, আই যদি হয় হির সাথে হিজ হবে, তো হির জন্য তাহলে he will be watching cartoons with his sisters, his sister, sorry, his sister. এই thank you very much. আমরা এখানে আলোচনা করেছি এই 6টা ফর্ম নিয়ে। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আগামী ক্লাসে অর্থাৎ আগামী পর্বে আমরা বাকি 6টা নিয়ে আলোচনা করতে। তো এই 6টা ফর্মে যদি কারো কোনো সমস্যা থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। Thank you.